হরেক রকমের পিঠাপুলির সন্ধানে আজকে আমরা চলে যাচ্ছি কালিয়াকৈরের সুনামধন্য স্কুল আফাজউদ্দিন মেমোরিয়াল স্কুল এন্ড কলেজের পিঠা উৎসবে। আর বরাবরের মতো এবারও আমরা অনেক লেট।
আমাদের আফাজউদ্দিন স্কুলে পিঠা উৎসবে যাওয়ার কথা 10টা 11টার দিকে, বাট যাইতে যাইতে এখন 1:30টারও বেশি বাজে, অনেক লেট হয়ে গেছে। তাড়াতাড়ি চলে যাইতেছি এখন।
আমার শ্বশুরের ইনভিটেশন ছিল, আর সেই সাথে আমার কিছু আপুরা শুভাকাঙ্ক্ষীরা আমাকে ইনবক্স করে বলেছে এখানে আসতে, তো তাদের কথা রাখতে আজকে এখানে চলে আসলাম। শ্বশুর আব্বু গিয়েছিল অনেক সকালবেলা উদ্বোধনের সময়, বাট আমরা যেতে যেতে যেহেতু লেট, ওই সময় আমাদেরকে ভেতরে ঢুকিয়ে উনি চলে যাচ্ছিলেন। ভেতরে ঢুকতেই দেখি অনেক সুন্দর করে স্কুলটি সাজানো হয়েছে, একদম মেলা মেলা ভাইব চলে এসেছে। পিঠা উৎসবে ঢুকতে না ঢুকতেই এক ছোট বোনের সাথে দেখা হয়ে গেল, ওর নাম হচ্ছে সারা। আমাকে দেখে দৌড়ে এসে কথা বলতেছিল। এখানে কিন্তু শুধু পিঠা উৎসবই ছিল না, সেই সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা ব্যবস্থা করা হয়েছিল। এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গরা তাদের বক্তব্য উপস্থাপন করতেছিলেন, আর সেই সাথে বাচ্চারা সুন্দর সুন্দর গানের নাচ গান পরিবেশন করতেছিল। আর এখানে আসার জন্য সব থেকে বেশি জোরাজুরি চাপাচাপি যে করতেছিল সে হচ্ছে এই যে এই মাইয়া, ও হচ্ছে তোহামণি। ও আমাকে দিন রাত শুধু মেসেজ দিয়ে বলতেছিল আপু আসো আসো প্লিজ, না আসলে এই হবে ওই হবে। তাই ফাইনালি ওর প্রতি একটু দয়া মায়া করে এখানে চলে এসেছি। যাই হোক, এতক্ষণ আমি কোনো স্টল ঘুরি নাই, শুধু ওর জন্যই ওয়েট করতেছিলাম। তারপর স্টল দেখা শুরু করি। আর এখানে অনেক পদের পিঠা ছিল, আর শুধু পিঠা ছিল না, এখানে আসার পর যদি কারো ড্রেস নষ্ট হয়ে যায় তারা কিন্তু এখান থেকে ড্রেস কিনেও পড়তে পারতো। আর একটা জিনিস খেয়াল করলাম, এখানে কিন্তু ভুনা খিচুড়িও পাওয়া যাচ্ছিল। অনেকে পিঠার পাশাপাশি কিন্তু লাঞ্চে এই ভুনা খিচুড়ি খাচ্ছিল।
তোমরা ম্যাচিং হইলে কিভাবে? এই ম্যাচিং হইলে কিভাবে?
আমি বলে আসছি না ভাইয়া,
প্ল্যান করে মনের টান।
আগে কথা বলি না আমি ভাইয়ের সাথে।
এটাকে শুধু পিঠা উৎসব বললে ভুল হবে, কেননা এখানে কিন্তু অনেক হস্তশিল্প তুলে ধরা হয়েছিল। আর এসবের প্রাইস কিন্তু রিজনেবলই ছিল, মানে 100-150 টাকার ভেতর। এই সুন্দর পুতুল ব্যাগটা আমাদের দুজনের কাছে ভালো লাগতেছিল, বাট কিসের সাথে এটা ক্যারি করবো সেটা বুঝতে না পেরে আর কেনা হয় নাই। সেই সাথে এখানে কিন্তু ফুচকা চটপটির স্টলও ছিল। এখানকার পিঠাগুলো যেমন সুন্দর সুন্দর ছিল, প্রত্যেকটা স্টলের নামও কিন্তু সেরকম সুন্দর সুন্দর ছিল। মানে পিঠার স্টলগুলার নেম কিন্তু একদম মানানসই ছিল, পারফেক্ট ছিল। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু অনেক লেট করে গেছি সেহেতু অনেক স্টলের পিঠাগুলো শেষ হয়ে গিয়েছিল, মানে অনেক পিঠাই মিস করে গেছি, অনেক স্টল একদম খালি হয়ে গিয়েছিল। বাট শেষ সময় এসে যতটুকু পেরেছিলাম ততটুকু নিচ্ছিলাম আর কি। এই স্টলটা কিন্তু তোহামনির রিলেটিভের, আর এটার পিঠাগুলাই কিন্তু শেষ হয়ে গিয়েছিল। ছোট ছোট কিউট কিউট আপুরা কিন্তু সুন্দর সুন্দর পিঠার ডালা নিয়ে বসেছিল। আমি আর তোহা এসেছিলাম ওদের স্টলে। ওদের স্টলটা যেহেতু সুন্দর করে ডেকোরেট করা, তো এখানে কিছু ছবি তোলার জন্য। আর এখানে আসার পর কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। এই আপুরা রেগুলার আমার ভ্লগ দেখে, তো আপুটার কোলে দেখেন বাবুটা কত কিউট মাশাআল্লাহ, ওর নাম মাওয়া। তো এই ফিলিংসটা আসলে অন্যরকম, এটা বলে বোঝানোর মতো না। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। এখন চলে আসলাম এই কিউট আপুদের স্টলে, ওদের সাথে একটু ফানি রিলস বানাচ্ছিলাম। ওরাও আসলে খুব মজা নিয়ে ভিডিও করছিল। তারপর বললো আপু যেহেতু ভিডিও করালেন এখন তো পিঠা খেতেই হবে আমাদের থেকে। যেহেতু আমি মাংস পিঠা পছন্দ করি, এখান থেকে আমি মাংস পিঠা নিলাম। আর এখানে আমাকে তোহা কিছুতেই বিল দিতে দিচ্ছিল না, ও নিজেই দিয়ে দিল বিলটা। 30 টাকার পিঠা আমাদেরকে 20 টাকা করে দিয়েছিল। আর পিঠাটা কিন্তু অনেক মজা ছিল, আমি অবশ্য সেখানে রিভিউ দিয়ে এসেছি। আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষ থেকে কিন্তু এই ফটো বুথটাও ছিল, অনেক সুন্দর ছিল ফটো বুথটা। সেই সাথে কিন্তু অনেক ধরনের বইও পাওয়া যাচ্ছিল, আবার কাবেরি মেহেদিও পাওয়া যাচ্ছিল। এবার আমি আর তোহা বায়না ধরলাম নাগরদোলায় উঠবো, বাট এখানে অনেক লম্বা লাইন ছিল, সে লাইন ধরে ধরে যেতে হইতো। বাট আমরা টিকিট কেটে সাইডে দাঁড়ায় কিছু ফানি রিলস করতেছিলাম। বাট এখানে টিকিটের প্রাইস কিন্তু অনেক ছিল, 60 টাকা করে ছিল। যাই হোক, অনেকক্ষণ পর আমাদের টার্ন আসলো, দেন হচ্ছে আমরা উঠলাম। আর আমি ফার্স্টের দিকে একটু ভয় পাচ্ছিলাম, অনেকদিন পর কাঠের নাগরদোলায় উঠছি, তাই মনে হচ্ছিল কখন জানি ভেঙে পড়ে যাই।
আল্লাহ, তোমার আপু এটার মধ্যে পড়ো না তো।
কয়েকটা ঘুরানি খাওয়ার পর আমাদেরকে নামিয়ে দেওয়া হলো, মানে নামিয়ে দেয় নাই, আমাদের সময় শেষ হয়ে গেছিল। তোহার একটুও ভয় লাগে নাই, ও আবার উঠতে চাইছিল। পরে আমি বললাম একটু ঘোরাঘুরি করে আইসা তারপর আবার উঠবনি। তারপর আবার একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের এদিকে আসলাম, এখানে তিনজন আপু নাচতেছিল, আর সেই সাথে অনেক ছেলেরাও কিন্তু মাজা দুলিয়ে নাচতেছিল। তারপর আরেকজন ভালোবাসার ছোট বোনের সাথে দেখা হয়ে গেল, ভালো লাগলো অনেক সবার সাথে দেখা করে। আর এখানকার সবগুলো স্টুডেন্টই কিন্তু অনেক ট্যালেন্টেড, অনেক সুন্দর সুন্দর করে ওরা স্টেজে পারফর্ম করতেছিল, আমি শুধু অবাক হয়ে দেখছিলাম। আর শুধু স্টুডেন্টসরাই না, এখানকার অনেক টিচাররাও কিন্তু অনেক সুন্দর সুন্দর কণ্ঠে গান গাচ্ছিলেন। তারপরে এই ভেলপুরি নিয়েও একটা রিলস বানাচ্ছিলাম, ওটারই কিছু অংশ এটা। আর এই যে তোহামণি, ওর সাথে কিন্তু এটা আমাদের ফার্স্ট মিট। এর আগে ফোনে কথা হয়েছিল বাট কখনোই দেখা হয় নাই। আর আজকে যখন দেখা হয়েছে একবারও মনে হয় নাই যে ওর সাথে এটা ফার্স্ট মিট। ও কিন্তু যেমন কিউট তেমনই কিন্তু ফ্রেন্ডলি। যাই হোক, ওকে বাই বাই দিয়ে এখন আমরা চলে যাব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।